আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করলেন, আজকের আমাদের ভিডিওটি হলো 11তম পর্ব। যারা ভিডিওটি প্লে করলেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, পর্ব আকারে কালামুল্লাহ শরীফের সূরাগুলো তেলাওয়াত করতে দেখলে কি কি ব্যাখ্যা হয় সমস্ত বিষয়গুলো আমরা জানানোর চেষ্টা করছি। আপনারা পিছনের পর্বগুলো দেখে নেবেন, সূরাগুলো পড়লে বা স্বপ্নে দেখলে কি কি হয় জেনে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব সূরা রুম, এরপরে সূরা ইয়াসিন এবং সূরা সফফাত, এই তিনটা সূরা যদি আপনি পাঠ করতে দেখেন স্বপ্নে কি ব্যাখ্যা হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি স্বপ্নে সূরা রুম তেলাওয়াত করতে দেখেন তাহলে ব্যাখ্যার মধ্যে আসছে কোনো খ্যাতনামা শহর বিজয়ী হবেন। অর্থাৎ আপনি যদি ওই রকম পর্যায়ে থাকেন, অনেক বড় পর্যায়ে থাকেন, এক জায়গা থেকে আরেক জায়গা দখল করার চিন্তা ভাবনা থাকে, তখন আপনি একটা শহর বিজয় করতে পারবেন, এমনটা ব্যাখ্যার মধ্যে আসছে। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন দিনের পথে চলবে, অর্থাৎ এই সূরা রুম স্বপ্ন দেখলে আপনি দিনের পথে চলবেন, এটা বোঝা যাবে। এবং জিহাদে যাবে, জিহাদে যাওয়ার পরে সেখানে প্রাণপণ লড়াই করবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো মানুষ যদি সূরা রুম তেলাওয়াত করতে দেখে স্বপ্নের মধ্যে, তাহলে অন্যান্য মানুষরা তার থেকে উপকৃত হবে। এরপর আসলো সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন কালামুল্লাহ শরীফের খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরা ইয়াসিন যদি আপনি তেলাওয়াত করতে দেখেন, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন তার পরিণতি শুভ হবে, অর্থাৎ শেষ পরিণতি, আপনার যখন দুনিয়া থেকে চলে যাবেন সেই সময়টা অনেক ভালো হবে, অনেক সুখের হবে। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন তার হায়াত দীর্ঘ হবে এবং সে আল্লাহ তাআলার রহমত লাভ করবে। সূরা ইয়াসিন তেলাওয়াত করতে দেখলে স্বপ্নের মধ্যে আপনার হায়াত দীর্ঘ হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত লাভ করবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন তার অন্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আহলে বায়াতের সোহবতে সুদৃঢ় হবে। প্রিয় বন্ধুরা, এরপরে সূরা সফফাত। আপনারা যদি সূরা সফফাত স্বপ্নে দেখেন, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নে সূরা সফফাত পাঠকারী ব্যক্তি দ্বীনের হেদায়েত লাভ করবে, অর্থাৎ দ্বীনের উপরে চলা, দিনকে ভালোবাসা, দিলকে মহব্বত করা, এটা তার জন্য সহজ হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন সে সুসন্তান লাভ করবে, অর্থাৎ সন্তান তো হয়, কুসন্তান সুসন্তান, তো আপনি সুসন্তান লাভ করবেন। এই ছিল আজকের স্বপ্নের ব্যাখ্যা। তো যদি আমরা এই তিনটা সূরা স্বপ্নে দেখি, যেমন সূরা রুম, সূরা ইয়াসিন, সূরা সফফাত, এই তিনটা সূরা যদি আপনার স্বপ্ন দেখি কি কি ব্যাখ্যা হতে পারে, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।